শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি সকালবেলায় উঠে দরজার মুখে জল দিয়ে চলে এসেছি। তারপরে দেখো আমি গোয়াল থেকে গোবর নিয়ে গুলিয়ে নিয়ে সব দিকে ছড়া দিয়ে তারপরে মারুলি দিচ্ছি। তো প্রত্যেক দিন যেমনভাবে মারুলি দিস সেরকমই মারুলি দিচ্ছি। আর তারপরে আমি আকাশের দিকে তাকিয়ে আমি মানে বলছি যে মানে দু চার ফোঁটা করে জল পড়ছে, আর ভাবছি যে আবার মেঘ আসবে মনে হয়। তো মারুলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখো সারাদিন মানে সারাদিন সারা রাত্রি মেঘ হয়েছে। তো তারপরে দেখো এত ঠান্ডা লাগছিল, তো ব্ল্যাঙ্কেট গুটিয়ে রেখে দিয়েছি। তো তারপরে আবার মানে বের করতে হয়েছে, না তো খুব শীত লাগছিল তার জন্যে। তো এখনও মানে ব্ল্যাঙ্কেটটা আমি কেচে তুলে নিই, তো তার জন্যে মানে বাইরে ছিল, তো তার জন্যে আবার নিয়ে গিয়ে গায়ে দিচ্ছি। তো দেখো আমি সব গুটিয়ে রেখে দিলাম। তো তারপরে বিছানাটাকে সব দিকেই আমি টান করে পেরে নিয়ে বেশ ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো আমার হয়ে গেল ঝাড়া। তো তারপরে দেখো আমি বারণ দিয়ে ঘরটাকে বেশ ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো সব ঘরই আমি ভালো করে ঝাড় দিয়ে নেব। তো দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে পাশের ঘরটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে এবার ডাইনিংটা ঝাড় দিয়ে নেব। তো দেখো আমার ডাইনিংটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বারান্দায় এত ভারী লাগছে, সময় এক হাতে ঝাড় দিচ্ছি, সময় দুই হাতে ঝাড় দিচ্ছি। তো দুই হাতে ঝাড় দিতে বেশ ভালোই লাগছে, কিন্তু তাও কোনো সময় এক হাতে দিচ্ছি, কোনো সময় দুই হাতে দিচ্ছি। তো দেখো আমার গোটাই ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে চলে আসলাম জল নিয়ে। তো জল নিয়ে এসে তারপরে ঘরে আমি চলে আসলাম। তো এসে খাটের তলে যতটা হাত পেলাম হাত ভরে ভরে ততটাই মুছে নিলাম। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের জন্যে তো আমার পুরো ঘর এমনিতেও মুছি, আর সেদিন একটু বেশ ভালো করেই মুছি। তো তারপরে দেখো আমি সব দিকটাই বেশ মুছে নিলাম। তো তারপরে চলে আসলাম এই দিকে। তো এই দিকটাই মুছছি আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যে আজকে শনিবারে অনেক রকমই কাজ থাকে, এটা ওটা ধুই। তো তারপরে দেখো এদিকটাও আমি মুছে নিলাম। মুছে নেওয়ার পরে তারপরে আমি পাশের ঘর মুছে নিয়েছি, রান্নাঘর মুছে নিয়েছি। তো এবার মুছছি ডাইনিংটা। তো ডাইনিংটা সব দিকটাই ভালো করে মুছে নেব। তো মোছা হয়ে গেল, তো বালতিটা রেখে চলে আসলাম। তো তারপরে দেখো সামনের দিকটাও মুছে নিলাম।
তো আমার পুরো ডাইনিং মোছা হয়ে গেল। তো বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে যেই মানে সিঁড়িগুলো আছে তো সেই সিঁড়িগুলো আমি মুছে নিলাম। তো আমার মোছা হয়ে গেল। তো তারপরে চলে আসলাম উঠোনে। আর আকাশে দেখো এত মেঘ করেছে, তো তার জন্য আরও তাড়াতাড়ি করছি। আর এখানে দেখো একটু গর্ত গর্ত হয়ে গেছে যে ছাগল বাঁধি তার জন্য, তো এখানে জল দাঁড়িয়ে গেছে। তো আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো চলে আসলাম কলপাড়ে। তো কলপাড়ে রাত্রেকার কিছু বাসন ছিল, তো বাসনগুলো আমি কলপাড়েই রাত্রে রেখে দিই। তো তারপরে চলে আসলাম মাজতে। তো মাজা হয়ে গেল। তো একটা একটা করে বেশ ভালো করে ধুয়ে নিব। তো তারপরে দেখো আমার কলপাড়ের অবস্থাটা দেখো, আমাদের কলের জলটা খুব একটা ভালো না, খুব আয়রন। তো কলটাকে তিনবার মানে তোলাপাড়া করে বসিয়েছি। তো এবার মানে আগেকার থেকে একটু ভালো হয়েছে, তো কিন্তু তাও জলে খুব আয়রন। তো প্রত্যেক দিনই পরিষ্কার করি, তাও এরকম হয়। তো তারপরে বাসন মাজার পরে আমার কলপাড় হয়ে গেল ধোয়া। তো তারপরে স্নান টান করে পুজো করে চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমে আমি ডাল করে নিয়েছি। তো তারপরে দেখো আজকে শনিবার নিরামিষ হবে, তো আলু আর সজনে ডাঁটা বাজার থেকে নিয়ে এসেছিলো, তো সেটাকে আমি বানিয়ে নিয়েছি সবজি। তো সব রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসানোর পর তারপরে একটা একটা করে বানাচ্ছি আর রান্না করছি। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতটা হওয়ার পর তারপরে তো ওদিকটা ফাঁকা, তো ওদিকটাতে আমাকে অন্য কিছু বসাতে হতো, কারণ না হলে এদিকে আর মানে আঁচটা ঠিকঠাক লাগবে না। তো ওদিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আর ওই যে মানে গম ভাঙানো ছিল আর চাল ছিল রেশনের চাল, তো সেটাকে আমি বসিয়ে দিলাম, যে ফালতু ওদিকটা কামাই যাবে তার জন্য বসিয়ে দিলাম। তো এগুলো দিয়ে গরু ছাগলকে ওই যে নাড়া মাখিয়ে দেবো, তার জন্য আমি ওটা বসিয়ে দিলাম। তো দেখো আমার আলু সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। একটু মশলা দিয়েছিলাম জিরে সর্ষে আর হচ্ছে লঙ্কা। তো তারপরে দেখো আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো তারপরে আমি ডাঁটাটাকে দিয়ে দিলাম। তো একসঙ্গে ভাজলে সব মানে ভেঙে মাখামাখি হয়ে যেত, তো তার জন্যে আলাদা আলাদা করে মানে ভেজে নিলাম। তো হয়ে গেল ভাজা। তো তারপরে এবার আমি দেখো আমি দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, দুটো লঙ্কা আর তেল দেওয়ার পরে এগুলো হচ্ছে আমাদের জমির লাফা। তো আমাদের লাফা এখন ধরা পেতে দিয়েছে, তো লাফা হয়ে গেছে। তো তারপরে আমি চাটনিটা করে নিয়েছি। তো খেয়ে দিয়ে একটু আরাম করে তারপরে চলে আসলাম গরুর জন্যে যে মানে এগুলো খড় না, এগুলো হচ্ছে ওই ঘোড়া জব, তো ওগুলোকেই আমি কাটতে চলে আসলাম। তো প্রথমে কেটে ওকে খেতে দিয়ে দিলাম। তো তারপরে দেখো চলে আসলাম কাটতে। তো এগুলো আমাদের না, মানে একজন একজনের কাছ থেকে চেয়ে নিয়েছে, তো ছাগলের জন্য নিয়েছে। তো ছাগলে খাচ্ছে না, পেকে গেছে, তো তার জন্য গরুকে কেটে মানে দিয়ে দেবো। ছাগলে যা মানে যেগুলো একটু কচি কচি হয় তো সেগুলো বেশ ভালো খায় ছাগলে, তো এগুলো পেকে গেছে, তো এগুলো গরুতেই খাবে, তার জন্য কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, তো সাথে থেকো, ভালো লাগবে। তো তারপরে দেখো আমি মানে এগুলো কেটে, ঘাসগুলো কেটে নিয়ে তারপরে ওদেরকে খেতে মেতে দিয়ে চলে গিয়েছিলাম মাঠে। তো মাঠে গিয়ে তারপরে আবার এসে আমি তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে।